সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব টিটিসিতে প্রশিক্ষণার্থী শিক্ষকদের উপবৃত্তি দিতে তথ্য আহ্বান। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। টিটিসিতে প্রশিক্ষণার্থী শিক্ষকদের উপবৃত্তি দিতে তথ্য আহ্বান। সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজগুলোতে পেশামূলক উপবৃত্তির জন্য প্রশিক্ষণার্থী শিক্ষকদের তথ্য চেয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। প্রশিক্ষণার্থীদের তথ্য নির্ধারিত ছকে একুশে আগস্টের মধ্যে ইমেলে এবং হার্ড কপি অধিদপ্তর মহাপরিচালক বরাবর পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার পনেরোই আগস্ট মাউশি অধিদপ্তরে এক চিঠির মাধ্যমে এই তথ্য জানা গেছে। চিঠিতে বলা হয়েছে, সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজগুলোর দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরে পেশামূলক উপবৃত্তি কোটা বন্টনের জন্য প্রশিক্ষণার্থীদের নামের তালিকা প্রয়োজন। নির্ধারিত ছক অনুযায়ী এই তথ্য একুশে আগস্টের মধ্যে জরুরি ভিত্তিতে ইমেলে এবং হার্ড কপি অধিদপ্তরের মহাপরিচালক বরাবর পাঠানো নিশ্চিত করার জন্য নির্দেশ দেওয়া হলো। এই চিঠি ঢাকা, ফেনী, ময়মনসিংহ, ময়মনসিংহ মহিলা, কুমিল্লা, খুলনা, রাজশাহী, চট্টগ্রাম, রংপুর, যশোর, পাবনা, সিলেট, ফরিদপুর ও বরিশাল বরিশালের শহীদ আব্দুর রব সেরনিয়াবাত টিচার্স ট্রেনিং কলেজের অধ্যক্ষকে পাঠানো হয়েছে। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।